আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি করে দেখাবো দুর্দান্ত টেস্টি একটা ভর্তার recipe. আর এটা যেন তেন ভর্তা কিন্তু নয়, এটা হলো কদবেল ভর্তা। শীতের শুরুতে এ ধরনের ভর্তা খেতে খুবই ভালো লাগে। বাজারে কিন্তু কদবেলটা উঠে গেছে, আপনি বাজার থেকে কিনে এসে ঠিক এভাবে তৈরি করে নিতে পারেন। দুর্দান্ত টেস্টি হয় এটা খেতে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন তবে দেখিয়ে দেই কিভাবে কদবেলটা মাখিয়েছি। তো এইখানে আমি নিয়েছি দুইটা শুকনো মরিচ পোড়ানো, সামান্য একটু পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, ধনিয়া পাতা ফ্রোজেন করা ছিল অল্প করে নিয়ে নিয়েছি। এখানে আমি চাট মশলা নিয়েছি এক চা চামচ আর নুন নিয়েছি স্বাদ মতো। আর এইখানে দেখতে পাচ্ছেন তেঁতুল নিয়েছি। কদবেলটা একেবারে গাছ পাকা ছিল, যার দরুন কদবেলটা খেতে মিষ্টি ছিল, তাই আমি একটু টক করার জন্যে আর টেস্টটা যাতে দ্বিগুণ হয়ে যায় তার জন্যে তেঁতুলটা নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেবুর পাতা নিয়ে নিয়েছি কয়েকটা। তো যাই হোক, আমি কদবেলটা ফাটিয়ে ভিতর থেকে সব বেলগুলো কুড়ে নিয়ে নিয়েছি। এখন ভর্তা করার পালা। এই যে শুকনো মরিচগুলা ভাজা ছিল সেগুলার বোটা ফেলে দিয়ে সবগুলা একসঙ্গে খুব ভালোভাবে চটকে নিতে হবে। এখানে আমি যা যা উপকরণ নিয়েছি এগুলো কোনোভাবেই স্কিপ করা যাবে না। যে কোনো একটা স্কিপ করলে হয়তো আপনি স্বাদটা মিস করে যেতে পারেন, তাই কোনোটাই স্কিপ করা যাবে না। পেঁয়াজ মরিচ মশলাগুলো মাখানো হয়ে গেলে এখানে আমি বেলটা দিয়েও চটকিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এইখানে আমি নিয়ে নিচ্ছি লেবুর পাতা। লেবুর পাতাটাকে একটু ছিঁড়ে দিয়ে আর একটু চটকে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। আর মাখানোটা যেই হয়ে যাবে সম্পূর্ণ, তখন এখানে আমি অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। এই চিনিটা কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ এই টেস্টি টেস্টি এই ভর্তাটা মাখাতে হলে লাস্টে এই চিনিটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো যাই হোক, এইটা মাখানো দেখতে দেখতে আমি আপনাদেরকে যে কথাগুলো বলছিলাম, তো আমার মুখে বারবারই পানি চলে আসছিল, কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিলাম না। এটা যে এতটাই দুর্দান্ত টেস্টি হয়, বাসায় না করে খেলে আপনারা বুঝবেন না। এটা আসলে খুবই মজা, দেখতে যেরকম লোভনীয় দেখাচ্ছে, খেতেও তার থেকে দ্বিগুণ টেস্টি।
অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শুধু ভিডিও বানাতে হবে বলে যে আমি ভিডিওটা করেছি এরকমটা না, আসলে আমার কাছে যেটা টেস্টি মনে হয় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে পারেন যে কেমন হয়েছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।